জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জাহান্নামে দিও না মালিক, জাহান্নামে দিও না, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। তুমি আমায় ক্ষমা করে দিও ও গো মালিক রব্বানা, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জাহান্নামে দিও না মালিক, জাহান্নামে দিও না, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। পাপী যারা জাহান্নামে ফেলে দিবে তাদের, টেনে হেঁচড়ে আগুন মাঝে ছুড়ে দেবে ওদের। পাপী যারা জাহান্নামে ফেলে দিবে তাদের, টেনে হেঁচড়ে আগুন মাঝে ছুড়ে দেবে ওদের। সূর্য মাথার নিকটে রবে, সূর্য মাথার নিকটে রবে, গলে যাবে দেহখানা। জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জাহান্নামে দিও না মালিক, জাহান্নামে দিও না, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। পানি পানি চিৎকার করবে জাহান্নামবাসী, ছায়াগুলো তপ্ত হবে, গলায় ঝুলবে রশি। পানি পানি চিৎকার করবে জাহান্নামবাসী, ছায়াগুলো তপ্ত হবে, গলায় ঝুলবে রশি। সূর্য মাথার নিকটে রবে, চামড়া সবই খসে যাবে, রইবে না আপন জনা। জাহান্নামের আগুন আমি সইতে পারবো না।
জাহা*ন্নামে দিও না মালিক, জাহা*ন্নামে দিও না, জাহান্নামের আগুন আমি সইতে পারবো না। জাহা*ন্নামে দিও না মালিক, জাহা*ন্নামে দিও না, জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না। আমাকে সময় বলে দেন আমি কয় মিনিট থাকবো, যেহেতু সময় সংকট, আপনি স্লিপ দিয়েছেন, আমাকে বলেন কয় মিনিট চালাবো। না না, এটা বলতে হবে আমাকে, আমাকে বলতে হবে আমি কয় মিনিট থাকবো, এটাই নিয়ম, এটাই সুন্নাহ, কারণ আরো বক্তা আছে, আমাকে বলতে হবে কয় মিনিট। আমি দেশের বাহিরে অনেক, আলহামদুলিল্লাহ অনেক দেশ, বহুত দেশ, নিজে একটা ইউনিভার্সিটির শিক্ষকতা করি, সংস্কৃতি নিয়ে এমফিল করেছি, পিএইচডি চলমান সংস্কৃতি নিয়ে। আজকে মুসলমান আমরা সংস্কৃতি সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নাই। আমাদের প্রজন্মগুলো ইউনিভার্সিটিতে গিয়ে নাচানাচি করছে, অথচ ইসলামী সংস্কৃতি সবচাইতে গুরুত্বপূর্ণ। আপনি যদি ইসলামী সমাজ বিনির্মাণের চিন্তা করেন, ইসলামী সংস্কৃতি ডেভেলপ না হওয়া পর্যন্ত ইসলামী সংস্কৃতি, ইসলামী সমাজ প্রতিষ্ঠা।